পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা বিশের এক নংয়ের হিসাবগুলো আমি করে দেখাবো। তো আমাদের হিসেব করার সময় খেয়াল রাখতে হবে আমরা কোনটির কাজ আগে করব। এখানে যেহেতু অনেকগুলো চিহ্ন রয়েছে এবং একসাথে বন্ধনীগুলো রয়েছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। তো সবার আগে আমাদের করতে হবে বন্ধনীর কাজ। বন্ধনীর ভিতরে কোন চিহ্ন আগে করতে হবে তা আমাদের বুঝতে হবে। প্রথমে আমরা ভাগের কাজ, তারপর গুণ, তারপর যোগ, তারপরে বিয়োগ। তো আমি এক নং অঙ্কটি এখন তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এক নং অঙ্কে দেওয়া আছে ছয় বিয়োগ প্রথম বন্ধনী ছাপ্পান্ন বিয়োগ চল্লিশ বন্ধনী ভাগ দুই গুণ চার যোগ পাঁচ। তো আমাদের এখানে দুইটা বন্ধনীর কাজ আছে, একটাতে বিয়োগ আর একটাতে গুণ। আমরা এই দুটোটা একসাথে করতে পারি। আর যে সংখ্যাগুলোর কাজ আমরা করব না ওগুলো যেমন আছে সেভাবে বসিয়ে দিব। তো সবার আগে আমাদের সমান চিহ্ন দিতে হবে। ছয় বিয়োগ ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে আসে ষোলো। তো বাঘ চিহ্নটা বসিয়ে দেব, যেহেতু আমি এখন ভাগের কাজ করতেছি না। এখন দুই আর চার গুণ করলে আসে আট, তারপর আছে যোগ পাঁচ। তো আমি যোগ পাঁচটা লিখে দিলাম। এখন দেখো এখানে চিহ্ন আছে বিয়োগ, ভাগ এবং যোগ। তো এখানে আমাদের করতে হবে ভাগের কাজ। তো আমি ছয়টা লিখে দিচ্ছি, বিয়োগ চিহ্ন লিখে রাখছি। এখন ষোলোকে আট দিয়ে ভাগ করলে আসে দুই। তো দুইয়ের সাথে পাঁচটা যোগ করতে হবে। এখন দেখো এখানে বিয়োগ চিহ্ন এবং যোগ চিহ্ন, যেহেতু যোগ এবং বিয়োগ চিহ্ন আছে আমাদেরকে আগে যোগের কাজ করতে হবে, তারপরে বিয়োগ। তো ছয় আর পাঁচ যোগ করলে আসে এগারো বিয়োগ দুই। এখন এগারো থেকে দুই বিয়োগ করলে আসে নয়। তো শিক্ষার্থীরা, এখন তোমাদেরকে আমি দুই নংয়ের হিসাব করে দেখাবো। তো এখানে দেখো আমি যেগুলো কাজ করব না ওই সংখ্যাগুলো জায়গা মতো রেখে দেব। তো আমি এখানে প্রথমে পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করে পেয়েছি পাঁচ, তো পাঁচটা লিখলাম, আর বাকি সংখ্যাগুলো যেমন আছে তেমন রেখে দিয়েছি। আর এই জায়গায় কাজ করতে হবে বারো থেকে সাত বিয়োগ করলে আসে পাঁচ। এখানে আমি আর কোনো কাজ করিনি। এখন তৃতীয় লাইনে দেখো পাঁচের সাথে তিন যোগ করলে আসে আট এবং গুণ চিহ্নটা রেখে দিলাম। এবার দেখো পাঁচকে দুই দিয়ে গুণ করতে হবে, তো পাঁচকে দুই দিয়ে গুণ করলে আসে দশ এবং বিয়োগ করলাম পাঁচ এবং ব্র্যাকেট দিয়ে আমি এই সংখ্যাগুলো জায়গায় রেখে দিছি। তো এখন কাজ করতে হবে এই ব্র্যাকেট সেকেন্ড বন্ধনী বা দ্বিতীয় বন্ধনীর কাজ, যেহেতু আমাদের এখন প্রথম বন্ধনী নাই। তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে আসে পাঁচ, এখন আট, এই আট এটা লিখলাম এবং গুণ পাঁচ, এই বিয়োগ চিহ্ন এটা দিলাম এবং ব্র্যাকেট দিয়ে ভাগ তেরো সমান দিয়ে এটা লিখলাম। তো আট দিয়ে পাঁচকে গুণ করলে আসে চল্লিশ, বিয়োগ এক ভাগ তেরো। এখন চল্লিশ থেকে এক গেলে আসে উনচল্লিশ, যেহেতু এখানে ব্র্যাকেট আছে তাই আমি এখানে ব্র্যাকেটের কাজ করেছি। তো এখন একটি সংখ্যা চলে আসছে, তাই আমরা ব্র্যাকেটটা তুলে ফেলব। এখন এখানে আছে যোগ এবং ভাগ, তো আমাদের তাহলে ভাগের কাজ করতে হবে। তো উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে আসে তিন, এখন সাতের সাথে তিন যোগ করলে আসে দশ, তাহলে দুই নংয়ের হিসাব করে আমরা উত্তর পেয়েছি তেরো, তাতে উত্তর হবে তেরো। তো শিক্ষার্থীরা এখন আমি তিন নং অঙ্কের হিসেব করে দেখাবো। এখানেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী আছে এবং যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্ন আছে। তো আমাদের সবার আগে প্রথম বন্ধনীর কাজগুলো করতে হবে। প্রথম বন্ধনী যেমন এই জায়গায় আছে, এখানে আমাদের তিন থেকে এক বিয়োগ করলে আসে দুই, তাহলে এখানে এক সংখ্যা হয়ে গেছে, এই জন্য আমরা প্রথম বন্ধনী তুলে ফেলবো, বিয়োগ দুই এবং দ্বিতীয় বন্ধনীটা বসালাম, বিয়োগ চিহ্ন যেমন আছে তেমন। এরপর আবার প্রথম বন্ধনী আছে, ছত্রিশ থেকে ছয় গেলে আমরা পাই ত্রিশ ভাগ দুই এবং দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী ভাগ তিন। তো এখন দেখো এখানে বন্ধনীর ভিতরের কাজ, যেহেতু এখন দ্বিতীয় বন্ধনী আছে তাহলে আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরের কাজগুলো করব। এখানে দেখো এখানে গুণ আর বিয়োগ আছে, তাহলে আমাদের কাজ করতে হবে আগে গুণের। তো এখানে ভাগ আছে, আমরা ভাগের কাজ একসাথে করব। তো দশকে দুই দিয়ে গুণ করলে আসে বিশ, এখন বিয়োগ চিহ্নটা আমরা রেখে দিলাম, বিয়োগ দুই। তো বিয়োগ এখানে তিরিশকে দুই দিয়ে ভাগ করলে আসে পনেরো। তো এখন যেহেতু এক সংখ্যা তাই আমরা দ্বিতীয় বন্ধনীটা উঠিয়ে নিলাম, এরপর তৃতীয় বন্ধনীটা লিখলাম, এখন ভাগ এই তিন। এখন এখানে বন্ধনী আছে, এই বন্ধনীর কাজ করতে হবে। বিশ থেকে দুই বিয়োগ করলে আসে কত? আঠারো। তো আঠারো থেকে পনেরো গেলে কত আসে? তিন। এখন ভাগ এই তিন, তিনকে এখন তিন দিয়ে ভাগ করলে আসে এক, অর্থাৎ উত্তর হবে এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো।